পার্লামেন্টের সামনে যেই ফক্সটেইলগুলো ইউজ করা হয়েছে, এটার কিন্তু একটা রাজকীয় একটা ভাইব আছে। বসুন্ধরার মতো এই জায়গাগুলোতে এখন পর্যন্ত আশেপাশে তেমন খুব একটা ডেভেলপ হয়নি। প্রজেক্টটা আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং ছিল। এখন যেটা মনে হচ্ছে সবকিছু মিলিয়ে যে এই বাসাটার জন্যই সম্ভবত এই ডিজাইনটা করা হয়েছিল। গ্যালাক্সির এই প্রজেক্টটা যখন আমরা ফার্স্টে ক্লায়েন্ট কল পেলাম, তখন হচ্ছে ক্লায়েন্টের সাথে আমরা কথা বলে যতটুকুন বুঝলাম যে ওনাদের এই ডিজাইনটা করা ছিল হচ্ছে একদম ফরেন আর্কিটেক্টের, যার হচ্ছে আমাদের বাংলাদেশের নেচার বা হচ্ছে আমাদের এনভায়রনমেন্টের সাথে খুব একটা কানেক্টিভিটি নেই। এই জায়গাটা আমাদের জন্য ফার্স্ট চ্যালেঞ্জ ছিল, because of একটা আর্কিটেকচারাল যে একটা ড্রয়িং বা একটা ডিজাইন, সেই ডিজাইন থেকে আবার ল্যান্ডস্কেপিংয়ের ডিজাইনটাকে হচ্ছে কোলাবোরেট করাটা একটু ডিফিকাল্ট আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে। কারণ আমাদের যে ওয়েদার বা আমাদের যে এনভায়রনমেন্ট, এটার সাথে এটাকে ম্যাচ করানোটা একটু ডিফিকাল্ট ছিল। তো তারপর ওনার সাথে যখন বসলাম, আমরা কয়েকটা সিটিং দিতে হলো আমাদের, তিন চারবার ওনাদের বসতে হলো। আমাদের করে যেটা ছিল যে ওনার বাসার মেম্বার্স, প্রাথমিকভাবে ওনারা আমাদেরকে বললেন যে এটা কি খুব এসেনশিয়াল কিছু কিনা। তো যেহেতু এইখানে টোটালি একটা ফ্যামিলি লিভিং, ডেফিনেটলি এটা একটা পারপাস আছে। তো এই পারপাস থেকে আমাদের মনে হচ্ছিল যে যদি আমরা এটাকে একটু প্রাণবন্ত করে তুলতে পারি, সেটা হবে সব থেকে মজার। ফিচার ওনারা যা দেওয়ার এটা দেওয়া হয়ে গিয়েছে, ফিচার নতুন করে অ্যাড করার আসলে আর কিছু ছিল না এইখানে। একটাই মাত্র ফিচার যেটা ছিল, গ্রিন দিয়ে যদি আমরা কোনো নিউ ফিচার অ্যাড করতে পারি, এটা ছিল আমাদের ফার্স্ট কনসার্ন। তো আমার ইচ্ছে ছিল প্রথমের দিকে যে আমরা একটু বেশি গ্রিন করে আর্টিস্টিক কোনো একটা ভাইব আনবো কিনা। উনি বললেন যে আমার খুব মিনিমালিস্টিক কিছু আমরা চাচ্ছি এই জায়গাটাতে, কারণ বসুন্ধরার মতো এই জায়গাগুলোতে এখন পর্যন্ত আশেপাশে তেমন খুব একটা ডেভেলপ হয়নি এই এম ব্লকের এই জায়গাটাতে। এখানে একটু মিনিমালিস্টিক হলে বাসাটার আলাদা একটা আইডেন্টিটি ক্রিয়েট হবে। সো আমাদেরও মানে ওয়েটা তখন নতুন একটা দিকে চলে গেল যে আমরা একটু মিনিমালিস্টিক কিছু করব। সব থেকে বড় যে চ্যালেঞ্জ যেটা ছিল, এটা যখন কনস্ট্রাকশন ফেসে আছে সেখান থেকে মিনিমালিস্টিকভাবে চিন্তা করাটা একটু ডিফিকাল্ট। ওভারঅল এত বড় একটা জায়গা, এই জায়গাটাতে গ্রিনের পরিমাণটা কম থাকায় বাসাটা কিছুটা তার গ্ল্যামারটা হারাবে। সেখান থেকে আমাদের নতুন কিছু চিন্তা আসলো। আমাদের সব থেকে বড় ফোকাস ছিল হচ্ছে এন্ট্রিটা। বাড়িটার এন্ট্রির যেই দুটো পাশ, এই দুটো পাশে আমরা বিগ সাইজের ফক্সটেল ইউজ করলাম, যেটা আমরা দেখি আমাদের পার্লামেন্টের সামনে যেই ফক্সটেলগুলো ইউজ করা হয়েছে, এটার কিন্তু একটা রাজকীয় একটা ভাইব আছে। সেটা not only Bangladesh, সেটা আমরা ইন্টারন্যাশনালি এটা ফলো করি। এই দুটো পাশে ফক্সটেইলটা দেওয়াতে মনে হলো যে বাসার এন্ট্রিটা একটা ওয়েলকামিং একটা ফ্লেভার এখানে আসছে। ফ্রন্টে হচ্ছে গ্রিন স্পেস, ওখানে ওয়াটার বডি আছে, ওয়াটার বডির এখানে প্রচুর পরিমাণে ওয়াটার Plants ইউজ করা হয়েছে, একটা গ্রিন লন এখানে করা হয়েছে। যেহেতু মিনিমালিস্টিক, আমরা এখানে খুব বেশি ওভার ওয়ার্ক এখানে করি নাই। আর সামনের যেই বাউন্ডারি ওয়ালটা যেটা আছে, বাউন্ডারি ওয়ালটাকে একটু সফট করার জন্য এটার উপর আমরা ক্রিপার হ্যাং করলাম, যেন বাইরে থেকে এবং ভেতর থেকে বোথ সাইড থেকে একটা গ্রিন টাচ চলে আসে। এবং এটা আমরা কিন্তু কন্টিনিউ করিনি, এটা গ্যাপে গ্যাপে করা হয়েছে। আমরা গ্রিন দিয়ে দিতে পারতাম টোটালটাই, বাট এই বোরিংনেসটা কমানোর জন্য হচ্ছে আমরা একটু গ্যাপে নিয়ে আসছি। অ্যান্ড then আমরা সিজিয়াম দিয়ে ওখানে একটু আপস অ্যান্ড ডাউন করে একটা স্ট্রাকচারের মতো করে মেক করা আছে, যেটা হচ্ছে Plants দিয়ে, যেটা শুধুমাত্র এই আর্কিটেকচারাল ফর্মের সাথে ম্যাচ করার জন্য, ওই ডিজাইনটার সাথে মিল রেখে এবং আমার ক্লায়েন্টের এক্সপেকটেশনের সাথে মিল রেখে আমরা এই ফরমেশনটা করলাম। অ্যান্ড then back side নিয়ে যদি আমি বলি, ব্যাক সাইডে টোটাল ওপেন ছিল, একদমই ওপেন। ইন ফিউচারে উইদিন ফাইভ ইয়ার্স বা টু ইয়ার্স যদি এখানে নতুন কোনো প্রপার্টি ডেভেলপ হয়, এই বাসাটার কিন্তু কোনো সেফটি থাকবে না, মানে কোনো প্রাইভেসি থাকে না এখানে। যেহেতু এখানে ফিমেল পার্সন বা হচ্ছে বাচ্চারা এখানে থাকবেন বা ওদের খেলাধুলার জন্য একটু ওপেন স্পেস, এখানে গ্রিন লন আছে একটা উইথ সুইমিং পুল। সো এখানে আমার একটু প্রাইভেসি ক্রিয়েট করতে হবে। So one of the best solution was the আমরা এখানে যেন একটু র্যাঙ্গুন ব্যাম্বু ইউজ করতে পারি। এটার হাইট অলমোস্ট আমার টোয়েন্টি ফাইভ টু থার্টি ফিটের মতো হাইট হয়। সো আমরা এখানে র্যাঙ্গুন ব্যাম্বু ইউজ করলাম, because যেহেতু সুইমিং পুলটা একদম ফোকাস হয়ে যায় এই জায়গাটাতে, that's why হচ্ছে র্যাঙ্গুন ব্যাম্বুটা দিলে আমার স্পেস নষ্ট হয় কম। এই ছিল একদম বেসিক একটা পরিকল্পনা এখানে কাজ করার জন্য। বাট ওভারঅল কাজটা যখন শেষ হয়ে গেল, ক্লায়েন্টের সাথে আমরা আবারও বসলাম যে এখন আসলে নতুন করে আর কিছু কোথাও ইমপ্লিমেন্ট করা যায় কিনা। আমরা দেখলাম আমাদের ওপর ওপেন দুটো ট্যারেস আছে, সেই জায়গাগুলোতে আমরা একটু হাত দিলাম। ওখানে খুব বেশি কিছু করার জায়গা ছিল, যেহেতু জায়গাটা খুবই কম, এই ছোট জায়গার মধ্যে আমরা একটু মিনিমালিস্টিক একটু ডিজাইন করলাম, একটু পোর্টেবল পটস দিয়ে, কিছু হ্যাঙ্গিং, কিছু ফ্লাওয়ার টাচ, যেহেতু আমার এখানে কালারের পরিমাণ খুবই কম, টোটালটা একটু গ্রিন টাচের মধ্যে করা, একটু ফ্লাওয়ার টাচ অ্যাড করা ছিল একটু কালারের জন্য, একটু ইলাস্ট্রেটিভ ভিউ আনার জন্য। তো ওভারঅল হচ্ছে যদি এই প্রজেক্টটাকে নিয়ে বলি, প্রজেক্টটা আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, because of এখানে খুব বেশি ক্রিয়েটিভিটিতে না গিয়ে আমরা একটু কমার্শিয়াল ভাইবে বা হচ্ছে একটু কর্পোরেট ভাইবে হচ্ছে আমরা ডিজাইনটাকে রাখার চেষ্টা করেছিলাম as per our client demand. So এখন যেটা মনে হচ্ছে সব কিছু মিলিয়ে যে এই বাসাটার জন্যই সম্ভবত এই ডিজাইনটা করা হয়েছিল। আফটার ফাইভ ইয়ার্স যদি আমি প্রজেক্টের কথা বলি, কারণ একটা ল্যান্ডস্কেপিং প্রজেক্টে সবসময় যেটা হয় এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা যত সময় যাবে সময়ের সাথে সাথে আমাকে চিন্তা করতে হয় এটা সাস্টেনেবিলিটি। সো এইটাকে আমরা এমনভাবেই করেছি যেন আফটার টেন ইয়ার্স বা টোয়েন্টি ইয়ার্স এই ভাইবটা এত সহজে চেঞ্জ হবে না। হ্যাঁ, তবে আমার এখানে মডিফিকেশনসের জায়গা ডেফিনেটলি থাকবে, আমরা চাইলে এখানে নতুন কিছু ইমপ্লিমেন্ট করতে পারবো। সো হোপফুলি এটা আমার ক্লায়েন্টকে বা হচ্ছে এটার সাথে যারা কানেক্টেড যারা আছেন সবাইকেই যথেষ্ট হ্যাপি করবে বা করেছে। সো ওভারঅল আমরাও হ্যাপি আমাদের টোটাল প্রজেক্টটা নিয়ে।